রাধে রাধে বন্ধুরা, আজ বৃহস্পতিবার, তাই ঠাকুরের আসনের কাপড় চেঞ্জ করলাম। সবাইকে স্নান করিয়ে নতুন ধোয়া বস্ত্র পরিয়ে দিয়েছি। অন্যদিন রাত্রেবেলায় করে নিই, বৃহস্পতিবার রাত্রে, আর কালকে করা হয়নি, শরীরটা ভালো ছিল না, তাই আজকে করেছি।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
অনেকটা সময় লেগে গেছে পুজো দিতে।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। নমো ভগবতে বাসুদেবায় নমো। নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
এখন আমার গপুদেরকে স্নান করানো হয়ে গেছে। গপুদেরকে মুছিয়ে আমি কাপড়গুলো পরিয়ে ওদের শৃঙ্গার করিয়ে দেব। আমি যেরকম পারি সেরকমই গপুর সেবা করার চেষ্টা করি। আমি এত নিয়ম টিয়ম জানি না, আমি যতটুকু জানি ততটুক দিয়ে প্রাণ ভরে গপুকে ভালোবাসি এবং সেবা করার চেষ্টা করি যতটুকু পারি তাই দিয়ে আমার সামর্থ্য মতে। তো এখানে আমার গপুকে ড্রেস পরানো হয়ে গেছে। এখন আমি আরেকজন গপুকে ড্রেস পরাবো, পরিয়ে তারপর ওদেরকে সাজিয়ে দেব। তো এখানে গোপু সোনা বসে পড়েছে।
নমো নমো করো, নমো নমো করো। গপু ভাইরে নমো নমো করো।
এখন আমি গোপু সোনাদের আসন, জগন্নাথের আসন পরিষ্কার করে জগন্নাথ ঠাকুরকে, গপুদেরকে আমি কাপড় পরিয়ে দিয়েছি, স্নান করিয়ে গুরুদেবের আসনও পরিষ্কার করা হয়েছে। এখন আমি মা লক্ষ্মীর আসনটাকে পরিষ্কার করব, করে তারপর ঘর মুছে বাসন ধুয়ে তারপর আমি সেবা দেব। তো এখন লক্ষ্মীর আসনটা পরিষ্কার করে নিই, নিয়ে তারপর আবার আপনাদের সামনে আসব। আর আজকে দেখেন সব আসনের কাপড় চোপড় পরিষ্কার করে নিয়ে আরে আবার নতুন কাপড় লাগিয়ে দিয়েছি। তো কত সুন্দর লাগছে আজকে ঠাকুরের আসনটা দেখতে। আমার তো অনেক ভালো লাগে এরকম সুন্দর করে পরিষ্কার করে ঠাকুরের আসন, ঠাকুরকে সাজিয়ে গুজিয়ে রাখতে অনেকটাই ভালো লাগে। কিন্তু অনেক সময় সময়ের জন্য করে উঠতে পারি না। আর এখন তো বিশেষ করে আমার শরীরটাই ভালো থাকে না, অনেকটাই শরীর খারাপ থাকে। আজকে ভালো তো কালকে খারাপ, এরকমের মধ্যেই আমার শরীরটা চলে। যেদিন ভালো লাগে এই দিন আমি একদম দৌড়িয়ে দৌড়িয়ে অনেকগুলো কাজ করে নেওয়ার চেষ্টা করি, কারণ হয়তো কালকে আবার আমার শরীরটা ভালো নাও লাগতে পারে, তাই। আর এখানে কতগুলো পাথর দেখছেন, এগুলো আমি বিয়ের আগের পাথর, যখন আমি ছোট ছিলাম মা গল্প করে যে আমি রাস্তাঘাটে কোনো পাথর পেলেই টুকিয়ে নিয়ে আসতাম, যে শিব ঠাকুর বলে, মাকে এনে দিতাম, মা এটা শিব ঠাকুর পুজো করবো। তো এরকমই এই পাথরগুলো আমি রেখেছিলাম। তো বিয়ের পরে আমি এগুলো নিয়ে এসেছি।
এখানে আমি মা লক্ষ্মীর ঘট বসিয়ে দিয়েছি।
মা বলছে যে তোর শিব ঠাকুর তুই নিয়ে যা।
আর আমি যেখানে যাই সেখানে আমার সাথে সাথে আছে আমাদের এই সোনামা। আরে তুমি পুজো করছো? সরো, আমাকে দাও পুজো করতে, সরো, আমি গপুকে ফুল দেই, সরো একটু। এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। অনেক দিন পর ওয়েদারটা একটু ঠিক হয়েছে, আজকে সকাল থেকে বৃষ্টি নেই। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়, আমিও ভালো আছি। মাঝে মধ্যে একটু শরীরটা খারাপ হয়ে যায়, আজকে ভালোই আছি। তো পুরো ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন আশা করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাই, রাধে রাধে। এখন আমি ঠাকুর ঘরের দরজাটা বন্ধ করে চলে যাব, একটু পরে এসে প্রসাদটা নামাবো। ঠাকুর পুজো দিতে অনেকটা সময় লেগে গেছে, তাই আর আজকে বেশি কিছু বানালাম না। এখানে বিট আলু ভাজা করেছি আর ডাল, কালকের মাছ ভাজা আছে, সেটা দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। রাত্রেরটা রাত্রে দেখা যাবে কি বানাই।